শুরুর দিকে একজন কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে ভয়েস এডিটিং, কেননা ভয়েস হচ্ছে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম অবস্থায় দামি মাইক্রোফোন না থাকায় এটা নিয়ে আমাদের অনেক সমস্যার তৈরি হয়। সেই সমস্যার সমাধান নিয়েই আমার আজকের ভিডিও। আজকে আমি দেখাবো কিভাবে আপনি দামি মাইক্রোফোন ছাড়া আপনার মোবাইল ফোন অথবা নর্মাল একটি মাইক্রোফোন দিয়েই খুব সুন্দরভাবে ভয়েস এডিটিং করতে পারবেন কিংবা প্রফেশনাল ভয়েস দিতে পারবেন। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এর জন্য আপনার ফোনে যে ডিফল্ট কল রেকর্ডার অপশনটা আছে, আপনার সেখান থেকে আপনার ভয়েসটা আপনি প্রথমে রেকর্ড করে নেবেন। কারণ আমি এখানে ছোট একটা রেকর্ড করি, যেটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো ভয়েস এডিটিংয়ের আগে এবং পরে আসলে কি দাঁড়ায় রেজাল্টটা। তা আমি ছোট একটা ইয়ে রেকর্ড করি। ভয়েস এডিটিংয়ের জন্য দামি মাইক্রোফোন এখন আর না হলেও সমস্যা নেই, আপনার মোবাইল দিয়েই আপনি খুব সুন্দর করে ভিডিও এবং অডিও রেকর্ড করতে পারবেন কোনো ধরনের নয়েজ বা ইকো ছাড়া। তাহলে আজকের এই ভিডিওতেই আমরা টেস্ট করে দেখি কেমন হয়। ওকে, জাস্ট এটাকে আমরা প্রথমে সেভ করে নিব। সেভ করে নেওয়ার পরে আমরা চলে যাব মূলত আমাদের মোবাইলের যেই ক্রোম ব্রাউজার আছে, আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এখানে সার্চ দিব হচ্ছে অ্যাডোবি পডকাস্ট। আমার যেহেতু এর আগে সার্চ দেওয়া ছিল, এটা প্রথমে চলে আসছে। আপনারা হচ্ছে এই যে অ্যাডোবি পডকাস্ট অপশনটা আছে, এখানে যাবেন আপনারা। আমি এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি চাইলে যেতে পারবেন। ওকে, অ্যাডোবি পডকাস্টে আসার পরে আপনাদের সর্বপ্রথম এখানে লগ ইন করতে হবে। আপনার যে ইমেল আইডি আছে ফোনের, এই ইমেল আইডিটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু লগ ইন করা আছে, আমি সেটা দেখাচ্ছি না, খুবই সিম্পল প্রসেস। এরপরে হচ্ছে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে লেখা আছে এনহ্যান্স স্পিচ। আমরা এই এনহ্যান্স স্পিচের নিচে যে স্টার্ট এনহ্যান্সিং আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার চুজ ফাইল নামে একটা অপশন আছে। চুজ ফাইল মানে আমাদের যেহেতু অলরেডি রেকর্ড করা আছে, আমরা এই চুজ ফাইল থেকে আমাদের ওই রেকর্ডটাকে এখানে নিয়ে আসব। ওকে, এখানে হচ্ছে আমরা ফটোস অ্যান্ড ভিডিওসের মধ্যে চলে যাব। আপনার ফোন অন্যভাবে আসতে পারে, আপনি মোট কথা হচ্ছে আপনার যে গ্যালারি আছে সেখানে চলে যাবেন আর কি। তো এই যে আমার সাউন্ড স্পিকারের মধ্যে এই ভয়েসটা থাকার কথা, এই যে ভয়েস।
ভয়েস এডিটিং এর জন্য দামি মাইক্রোফোন এখন আর না হলে।
ওকে, আমরা এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে সাথে সাথে আপনার এখানে আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিক এটাকে এনহ্যান্স করে দিবে তাদের এআই দিয়ে। তো দেখি এনহ্যান্স হোক, এনহ্যান্স হতে অল্প কিছু সময় লাগতে পারে এবং এটা আপনার যে ইন্টারনেট কানেকশন আছে সেটার উপর নির্ভরশীল, ইন্টারনেটের স্পিডের উপরে নির্ভর করবে কত সময়ের মধ্যে সে এনহ্যান্স করে দিবে। ওকে, দেখেন এখানে আমাদের ভয়েসটা রেডি হয়ে গেছে। তো এনহ্যান্স হওয়ার পরে এখন আসলে কীরকম শোনা যাচ্ছে একটু শোনাই।
ভয়েস এডিটিংয়ের জন্য দামি মাইক্রোফোন এখন আর না হলেও সমস্যা নেই, আপনার মোবাইল দিয়েই আপনি খুব সুন্দর করে ভিডিও এবং অডিও রেকর্ড করতে পারবেন কোনো ধরনের নয়েজ বা ইকো ছাড়া। তাহলে আজকের এই ভিডিওটি আমরা টেস্ট করে দেখি কেমন হয়।
ওকে, আমার কাজ শেষ। আমি এখন হচ্ছে এটাকে আমার ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিলে আমার কাজ শেষ। ওকে, ডাউনলোডে ক্লিক করলেই এটা অটোমেটিক আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে আপনার ফোনের যেই মেমোরি আছে, ফোন মেমোরি, সেটার মধ্যে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে দিবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদের যদি নতুন কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে।